আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আমি সালমা আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। চলে এসেছি আম্মুর ছাদ বাগানে। মাশাআল্লাহ, কয়েকদিনের বৃষ্টিতে আম্মুর ছাদ বাগানটা যেন একেবারে নতুন একটা রূপ পেয়েছে। সেই রুক্ষতা শুষ্কতা ভুলে সব গাছগুলোই যেন আবার সবুজ হয়ে উঠছে। আজকে একটু স্যুপ খাওয়া হবে বলে এসেছি থাই পাতা নিতে। এসে দেখি ওমা, থাই পাতা কোথায়? এ তো থাইয়ের বাঁশঝাড়। এত কি করে হয়েছে জানি না। আমাদের শাহিনুর আপুরও কিন্তু থাই পাতার এরকম একটা বাঁশঝাড় মার্কা টব আছে, আমি দেখেছি। কিন্তু আপু সুন্দর করে সেটাকে বেঁধে রেখেছে বলে এমন ছড়িয়ে ছিটিয়ে নেই। আম্মুরটা যেন একেবারে অগোছালো চুলের মতন হয়ে আছে। আমার সাথে আমার বড় মেয়ে ছিল, সে বলল, মা, মাথার একটা বড়সড় ব্যান্ড থাকলে তো এগুলোকে ঝুঁটির মতন আটকে দেওয়া যেত। তো মেয়েটারও বুঝলাম মায়ের মতন স্বভাব হয়েছে, উল্টাপাল্টা কিছু দেখলেই দুষ্টুমি মার্কা কথা বলতে ভালো লাগে। এলাম একটু জামরুল গাছের কাছে। সুবহান আল্লাহ, আল্লাহ যেন তার সমস্ত সৌন্দর্য এই জামরুল গাছের মধ্যে ঢেলে দিয়েছেন। এত সুন্দর করে জামরুলগুলো বড় হয়েছে। মাত্র 10 দিন আগেও কিন্তু আমার একটা ভিডিওতে দেখিয়েছি, রুক্ষতার কারণে, গরমের কারণে কত জামরুলের ছোট ছোট জামরুল পড়ে গিয়েছে, ঝরে গিয়েছে। তারপরও যে এতগুলো জামরুল থাকবে এটা আমি ভাবতে পারিনি। যখন আজ এসে দেখলাম থোকায় থোকায় সুন্দর জামরুল ধরে আছে, তখন সাথে সাথে ডিসিশন নিলাম আম্মাকে যেয়ে বলতে হবে। এদিকে পেয়ারা গাছটা এসে দেখলাম মাশাআল্লাহ পেয়ারার গুটিগুলো একটু একটু করে পেয়ারার রূপ নিচ্ছে। সব কিছু দেখে মনটা ভালো হয়ে গেছে। সত্যি আল্লাহ যেভাবে তার প্রকৃতিকে সাজায়, মানুষের পক্ষে সেভাবে করা সম্ভব নয়। যতই আমরা তোলা পানি দিয়ে গাছ বাঁচানোর চেষ্টা করি, সাজানো কিন্তু সম্ভব নয়। দেখুন, আল্লাহ প্রদত্ত বৃষ্টিতে গাছগুলো যেন নিজের রং রূপে ফিরে এসেছে। এগুলো হচ্ছে জলপাইয়ের মুকুল। আম্মার কাছে অন্তত সেরকমই শুনেছি, এগুলো জলপাইয়ের মুকুল। আর অন্যদিকে আমড়াগুলো বেশ ভালো বড় আকারে ধারণ করে ফেলেছে। গুটিগুলো দেখে তো এখন বোঝাই যাচ্ছে যে আমরা খুব শিগগিরই পাবো। আমরা তখন সবাই মিলে আমড়া খাবো, কেমন? জানেন, শামসুন সুমি আপু আমাকে একটা কমেন্ট করেছে। আপু বলেছে, তোমার ভুটানের কণ্ঠস্বর আর দেশের কণ্ঠস্বর কেন যেন মিলছে না। না গো বোন, কণ্ঠস্বর একই আছে, সেই আমি সালমাও এক আছি, শুধু দৃশ্যপটটা চেঞ্জ হয়ে গেছে। ভুটানের ওই নিরিবিলি পাহাড়ের মাঝে আমার কণ্ঠ যেন আলাদা সৌন্দর্য পেত, আর বাংলাদেশের এই যানজট এবং এই শব্দের মাঝে আমার কণ্ঠস্বর তার সৌন্দর্য হারিয়েছে। আম্মাকে এসে বলতেই এই দেখুন, গাছের থেকে পুঁই শাক, তারপর কিছু পুদিনা পাতা আর কিছু মরিচ তুলে এনেছে, সাথে এনেছে জামরুল। ওগুলো ওই টেবিলে আছে। ভাবলাম আপনাদের সাথেও একটুখানি শেয়ার করি।
আজকাল ভয়েস দিতে বসলেই আমার মনটা খারাপ হয়ে যায়। চারপাশের এত শব্দের কারণে আমি এত বেশি ডিস্টার্ব হয়ে থাকি যে আমার ভয়েস দেওয়ার ইচ্ছাটাই মরে যায়। মাঝে মাঝে মনে হয় লিখে লিখে সব কিছু বলে দিই আপনাদের কাছে। এই যে জামরুলের মধ্যে কিছু বড় জামরুল, কিছু ছোট জামরুল, আর এনেছে 4টা লেবু। আলহামদুলিল্লাহ, এই বাগান থেকে আল্লাহ আমাদেরকে যা খাওয়াচ্ছেন, যা পাচ্ছি, আল্লাহর কাছে শুকরিয়া করে শেষ করা যাবে না। আম্মা নিজেও ভীষণ খুশি যে সে তার নাতি নাতখুরাকে গাছের জামরুল খাওয়াতে পারছে। সত্যি এটাই তো একজন কৃষাণীর সবচাইতে আনন্দ যে সে তার বাগানের ফল সবজি তার আপন লোকজনদেরকে নিয়ে খাওয়াতে পারছে। আম্মার বাসার খুব কাছেই আমার এক বান্ধবীর বাসা, গুলশানেই থাকে সে। চলে এসেছি ওর বাসায় আড্ডা দেব বলে। ওর বাসায় এসেই দেখলাম অপূর্ব সুন্দর কিছু ছানাপোনা আছে ওর। এই ছানাপোনাগুলো অবশ্য রিসেন্টলি তার প্রাপ্তি, কিন্তু তাদের অরিজিনাল বাবা মা কিন্তু মালয়েশিয়ান। আমার ফ্রেন্ডটা দীর্ঘ সময় মালয়েশিয়ায় ছিল, বর্তমানে বাংলাদেশে আছে। আসার সময় সে হাজব্যান্ড ওয়াইফ সহ দুটো বিড়াল নিয়ে এসেছিল। তখনও সে জানতো না যে মাটা প্রেগন্যান্ট। সে বাংলাদেশে আসার পর বুঝতে পেরেছে মাটা প্রেগন্যান্ট, এবং পরবর্তীতে মা সুন্দর 4টা বিড়ালের বাচ্চা জন্ম দিয়েছে। তার মধ্যে ইনি একজন, ওখানে যে শুয়েছিল তিনি একজন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এদের মাটা যেমন স্মার্ট, বাচ্চাগুলো যেমন স্মার্ট, বাবাটা হচ্ছে একেবারে ভিতর ডিম, ভীষণ মোটু সুটু সাদা গুবদু গাবদু একটা বিড়াল। কিন্তু ওটা কখনোই আমার সামনে আসলো না। তাকে ক্যাপচার করাটা আমার জন্য ভীষণ কঠিন হয়ে গেল। আর আমি যেটা দেখে অবাক হচ্ছি, আমার ফ্রেন্ড ওদের থাকার জন্য এই যে ক্যাট ট্রি টাইপের যে জিনিসগুলো আছে এগুলো রেডি করেছে। প্রচুর পরিমাণে হচ্ছে গার্বেজ লিটার রেডি করে রেখেছে। এই যে এটা থেকে তারা কন্টিনিউয়াস পানি খাচ্ছে, পানির একটা ইয়ে রেডি করেছে। তাদের সিটিং সিস্টেমটা অনেক সুন্দর। এখানে একজন বসেছিল এতক্ষণ। এবং পুরো বাড়িতে 6টা বিড়াল, এতটুকু ব্যাড স্মেল নেই, এর সমস্ত কিছু ও এত চমৎকারভাবে মেনটেন করে। এই যে এটাও একটা পানি খাওয়ার পাত্র, তারা এসে এখান থেকে মাঝে মাঝে পানি খেয়ে যাচ্ছে। আর সবচাইতে বড় কথা যেটা, বিড়ালগুলো একটা জিনিসও ফেলে দিচ্ছে না, নষ্ট করছে না, তারা তাদের মতন করেই যেন একটা লম্বা সময় কাটাচ্ছে। এই যে ইনি হচ্ছেন মোচি কিংবা মসি কিছু একটা নাম, মনে পড়ছে না এখন নামটা। ভীষণ স্মার্ট, হ্যাভি হ্যান্ডসাম তিনি দেখতে। আর এনাদের মাটা টিপিক্যাল বাংলাদেশি বিড়ালের মতো দেখতে, বাট মাটাও মালয়েশিয়ান, বাবাটাও মালয়েশিয়ান, তারা দুজনই মালয়েশিয়ান। বাচ্চাগুলো হয়েছে অপূর্ব সুন্দর দেখতে। তা আমি সারাদিন এদেরকে দেখে খুব মুগ্ধ হলাম। এই যে এখানেও একটা ক্যাট প্ল্যান্ট যেটাকে বলে, ক্যাট ট্রি যেটাকে বলে, সেটা সবগুলো গিয়ে ওই কোনাটায় লুকিয়েছে। আমি চেষ্টা করছি বারবার ডেকে ডুকে আনতে, পরে না পেরে আমি আমার ফ্রেন্ডকে বললাম তুই আয়, তুই ছাড়া এরা বের হবে না, তুই এসে এদেরকে বের করে রেখে যা। এখন সে এসেছে, এসে আমাকে বললো দাঁড়া আমি একটু লাইটিংয়ের ব্যবস্থা করি। এটা হচ্ছে বাপটা, এই মোটু সটু বিশাল আকারের আয়তকার একটা বিড়াল। সে ভয়ে এখানে যে এসে লুকিয়েছে, আমি ওখানে 5 ঘন্টা ছিলাম, 5 ঘন্টার মধ্যে ও বের হয়ে আসেনি। মানে কত বড় বিড়াল, অথচ তার সাহসের অবস্থাটা দেখেন যে কি একটা অবস্থা। আর এটা হচ্ছে ওদের মেয়ে ডায়ানা। ডায়ানা অপূর্ব সুন্দরী, ডায়ানা অনেক বেশি সুন্দর। এবং আমি এটাকে মানে কি বলবো, সে যে তার যে চোখ, তার যে স্কিন, অপূর্ব অপূর্ব সুন্দর ডায়ানা। তো আমি আমার ফ্রেন্ডকে বললাম দেখ তোর বাসার আর কিছু অ্যাট্রাক্ট করুক বা না করুক, ডায়ানাকে আমার ভীষণ পছন্দ হয়েছে। সেভাবে আসলে ওর বাসাটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ আমি আসলে গিয়েছি বেড়াতে, আমি ওইভাবে ওর বাসার কোনো ভিডিও নেইনি। ও খুব শৌখিন একটা মেয়ে, ও অনেক সুন্দর করে ঘর গুছিয়ে রাখে। এখন হয়তো সেভাবে আগের মতন রাখতে পারছে না, ইনশাল্লাহ এর থেকে ভালো করে সে আরও ঘর গুছিয়ে রাখতে পারবে, সেটা আমি জানি। আর এই মুহূর্তে তার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সে একদম একা এই 6টা বিড়াল নিয়ে কাজ করছে। তার এতগুলো লিটার বক্স, 4-5টা লিটার বক্স, সে রেগুলার এগুলোকে ক্লিন রাখছে, বিড়ালগুলোকে ক্লিন রাখছে, বাসা ক্লিন করছে, রান্না বান্না। তো আমি মাঝে মাঝে বললাম তুই কীভাবে সামলাচ্ছিস? সে খুব সুন্দর করে মিষ্টি হেসে বলল চলে যাচ্ছে, আমি ভালো আছি। আসলে আমরা যারা অনেক দীর্ঘ সময় দেশের বাইরে থাকি, হেল্পিং হ্যান্ড থাকা না থাকাটা আসলে একটা সময় পরে গিয়ে আমাদের কাছে কোনো ম্যাটার করে না। মনে হয় it's okay, আমরা পারবো, আমাদের চলে যাবে। কিন্তু আমি জানি না আমি হলে পারতাম কি না, আমার ধারণা আমি পারতাম না। আর বিড়ালগুলো না এত চমৎকার করে ট্রেন করা আছে যে ওরা একটা জিনিসও তো মানে ফেলে দিচ্ছে না, ওদের গায়ে টাচ লেগে পড়ে যাচ্ছে না, ভেঙে যাচ্ছে না, কোনো কিছু নষ্ট হচ্ছে না। এটা সবচেয়ে ইন্টারেস্টিং। আর ইনি হচ্ছেন মা, এই মাই হচ্ছেন প্রেগনেন্ট অবস্থায় মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে। ইন্টারেস্টিং কথা হলো ভেট নাকি বুঝতে পারেনি সে প্রেগনেন্ট। বাংলাদেশে আসার পর আমার ফ্রেন্ডের একটু সন্দেহ হয় এবং সে পর্যায়ে গিয়ে সে আবারও ভেট দেখায়, তখন ও জানতে পারে যে এগুলো প্রেগনেন্ট। এবং বাংলাদেশে আসার পরই হচ্ছে এর এই 4টা বাচ্চা হয়েছে। ওই পাশে যিনি শুয়ে আছেন ইনিই হচ্ছে ডায়ানা। ডায়ানা অপূর্ব সুন্দরী। খুব শিগগিরই ডায়ানা আমার কাছে আসবে, ওর খুব ক্লোজ কিছু ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। ইনি ডায়ানার গায়ের স্কিনটা এত সুন্দর, আমি নর্মালি কোনো বিড়ালকে এরকম স্কিনের দেখিনি। আমার কাছে খুবই এক্সেপশনাল মনে হয়েছে ডায়ানার স্কিনের কালারটা।
এবং এই জন্যই নাকি ওর নাম ডায়ানা রাখা হয়েছে। আমি তো পুরো মুগ্ধ। আমি আমার ফ্রেন্ডকে বললাম, দিবি নাকি একটা দুটো? সে এমন একটা হাসি দিয়েছে, হাসির মানেই হচ্ছে আশাও করিস না, এগুলো আমার বাচ্চা কাচ্চা। তো যাই হোক, ওর বাচ্চা কাচ্চা ওর হেফাজতে ভালো থাকুক, সুস্থ থাকুক, সে কামনাই করছি। এটা শুক্রবার দুপুরের দিকের একটা ভিডিও। আজ আম্মা তার নাতিনদের জন্য একটুখানি পোলাও রান্না করতে বলেছে শরীফাকে। শরীফা পোলাও রান্না করছে। শুক্রবার দুপুর বলে কথা, একটু ইলিশ মাছ ভুনা হবে, টুকটাক একটুখানি ভালো খাবার দাবারের ব্যবস্থা আম্মা করছে। তো আমি চলে গিয়েছিলাম গোসলে, নামাজ পড়ে এসে দেখি অলরেডি ইলিশ মাছ ভুনা হয়ে গেছে, চুলার উপরে আছে, এখনও ফিনিশিং টাচ চলছে। শরীফা বলল যে বাকি খাবার টেবিলে দেওয়া আছে আপু, আপনি টেবিলে চলে যান, ওখান থেকে বাকি খাবারের ভিডিও করে নিন। আজকাল এরাও খুব ভালো করে জানে যে আপা কিছু করুক বা না করুক, ভিডিওটা করতে কোনো কৃপণতা করবে না। তো মাছের একটুখানি ফিনিশিং হওয়া বাকি যেহেতু, আমি এই অবস্থায় মাছকে রেখে সোজা চলে যাচ্ছি ডাইনিং টেবিলে। আজকে আমাদের খাবারের মধ্যে মেনু হিসেবে আছে ইলিশ মাছ, তারপর পোলাও। আসলে আমরা আম্মা পোলাও খাবে না, আমিও খাবো না তেমন একটা, সেই জন্য আমরা ভাত খাবো বলে এখানে আলু করলা ভাজি, সবজি, শাক, মেয়েদের জন্য আছে মুরগি। তো এই হচ্ছে আমাদের শুক্রবার দুপুরের খাবারের মেনু। আপনারাও সবাই চলে আসুন, একসাথে সবাই মিলে খাবারটা খাই। ভুটান থাকতে বিভিন্ন দফায় দফায় আমি বিভিন্ন কিছু কিনে পাঠিয়ে দিতাম। তো হঠাৎ মনে পড়লো আইকিয়া থেকে আমি কিছু এরকম পিলো কভার কিনে পাঠিয়েছিলাম। আসলে এগুলো কুশন কভার, পিলো কভার না, কুশন কভার কিনে পাঠিয়েছিলাম, কিন্তু সেগুলো কোথায় ছিল খুঁজে পাচ্ছিলাম না। খুঁজতে খুঁজতে পরে সেগুলোকে খুঁজে পেয়েছি। ভাবলাম যে যদি সম্ভব হয় পিলো কভারগুলোকে রেডি করে ফেলি, কিছু কুশন কিনে সেখানে কুশন কভারগুলোকে লাগাই। বারবার কুশন কভারকে কেন পিলো কভার বলছি বুঝতে পারছি না। আসলে একটা না একটা ঝামেলা করবোই ভ্লগগুলোতে। তো আমার খুব পছন্দের ছিল, আমি যখন কিনেছিলাম তখন আমার সেই সময় যেসব আপুরা ছিলেন তারা এখনও আমার সাথে অনেকেই আছেন, তারা এই জিনিসগুলোকে খুব পছন্দ করেছিলেন। ভাবলাম যে আমি আমার বাসায় থাকা অবস্থায় এগুলো আসলে কুশনগুলো বানিয়ে রেডি করে রাখি। সোফা তো কেনা হবে ইনশাল্লাহ, তখন যদি এই ধরনের কভারগুলো আমি ইউজ করতে চাই, কুশনগুলো রেডি করা থাকলে নিশ্চয়ই সোফায় দিয়ে দিলে ভালো লাগবে দেখতে।
গত পর্বের আমার কাছে কিন্তু আপুরদের বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়ার কমেন্ট এসেছে। কেউ আমাকে সাজেস্ট করেছে কাঠের মধ্যে যেতে, কেউ বলেছে বোর্ডের এই কাজ জিনিসগুলো বেশ ভালো, একটু যত্ন নিয়ে ব্যবহার করলে আপনি উপকৃত হবেন। আবার বিভিন্ন আপুরা আমাকে তাদের বিচক্ষণতার পরিচয় দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করেছে।
তো আপুদের কমেন্ট থেকে আমি যে জিনিসটা বুঝতে পেরেছি যে কাঠের জিনিসগুলো যদি একটু ধৈর্য নিয়ে সময় করে বানিয়ে নেওয়া যায় তাহলে সেগুলো অনেক বেশি টেকসই হবে। অন্যদিকে বোর্ডের জিনিসগুলোও যদি যত্ন সহকারে ব্যবহার করি সেগুলোও খারাপ নয়। তো আমি চিন্তা করছি দুভাবেই হয়তো সংসারটাকে গোছাবো। দেখা যাক আল্লাহ আমার কপালে কী রেখেছে। আমি রিসেন্টলি আবারও বের হব ফার্নিচার দেখতে এবং সেই ভিডিওগুলো আপনাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব। আজ এই পর্যায়ে থেকে তাহলে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। ইনশাআল্লাহ দেখা হবে আরও একটি নতুন পর্বে। আমাকে এভাবে সাপোর্ট করবার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ একই সাথে আমি এবং ডায়ানা আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। দেখা হবে নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।